দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ভিটামিন এ ক্যাপসুল নিয়ে। ভিটামিন এ ক্যাপসুল কিন্তু বাবুদের জন্য অত্যন্ত জরুরি। আজকে আমি এই ভিডিওতে ভিটামিন এ ক্যাপসুলের যে ডোজ সেটি আপনাদের জানাবো। আপনারা বিভিন্ন সরকারি ক্যাম্পেইনে ভিটামিন এ ডোজ দিতে যান, অনেক সময় মিস করেন। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কেন ভিটামিন এ আপনি ঘরে বসেই নিজেই আপনি কিনে বাবুকে খাওয়াতে পারবেন। মাত্র দু টাকা দু টাকা করে একটা পিসের দাম। সুতরাং আপনি বুঝতে পারছেন ভিটামিনের গুরুত্ব আমি জানিয়েছি। ভিটামিন এর অভাবে চোখে অন্ধত্ব, রাতকানা, স্কিনে ইনফেকশন, স্কিনের গ্লো কমে যাওয়া, সেই সাথে বারবার ঠান্ডা কাশি লাগা, সাইনোসাইটিস বা এই ধরনের ব্রঙ্কিওলাইটিস, এই ধরনের রোগের প্রাদুর্ভাব এবং ডায়রিয়াজনিত সমস্যা। সুতরাং আপনার বাবুকে ভিটামিন এ ক্যাপসুল দেবেন। ছয় মাসের পর থেকে ছয় থেকে এক বছর বয়স পর্যন্ত আমরা বলবো ভিটামিন এ ক্যাপসুল এক লাখ ইউনিট করে দেবেন। আর এক বছরের উপরে আমরা বলবো যে পাঁচ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ ষাট মাস বয়স পর্যন্ত দুই লাখ দেবেন। যদি জিনিসটাকে আমি সহজভাবে বোঝাই, বাজারে ওভিটে এবং রেটিনল ফোর্ট নামে পঞ্চাশ হাজারের ক্যাপসুল আছে, পঞ্চাশ হাজার পাওয়ারের। তাহলে ছয় থেকে উনিশ ছয় মাস থেকে এক বছরের বাবুকে আপনি ওভিট এ ক্যাপসুল পঞ্চাশ হাজার অথবা রেটিনল ফোর্ট একটা করে পরপর দুই দিন দেবেন, অর্থাৎ এক লাখ পেয়ে যাবে তাহলে। আর এক বছরের উপরে পাঁচ বছর বয়স পর্যন্ত আপনি দেবেন পঞ্চাশ হাজার একটা করে পরপর চার দিন। এইভাবে প্রতি ছয় মাস করে একই ডোজ আপনি দেবেন পাঁচ বছর বয়স পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, শেয়ার করবেন ইনফরমেশনটি।